নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে সরপুঁটির ঝাল। তবে সরপুঁটি আমি একদমই পছন্দ করি না, আমি একদম খাই না। তবে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, তাই এটা বানাতে হচ্ছে। তো চলুন কিভাবে বানাই সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়ে নিলাম নুন হলুদ দিয়ে ভালো করে মেখে মেখে রেখে দেবো। এখন আমি বানিয়ে নেবো মশলা। নিয়ে নিলাম সর্ষে আর নিয়ে নিলাম দুই রকম সর্ষে নিলাম। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই লাল সর্ষে বা কালো সর্ষে কোনটা, আমি তো লাল বলি। তো এই লাল সর্ষে দুই রকম হয়, একটা দেখবেন বড় দানা, একটা দেখবেন ছোটো দানা। তো ছোটো দানাটা হলো সর্ষে আর বড় দানাটা হলো রাই। যদি রাই দিয়ে আপনি রান্না করে ফেলেন তাহলে তরকারিটা তেতো তেতো হয়ে যায়। তো সেই জন্যে খেয়াল রাখবেন যেন সর্ষেটা হবে ছোটো দানার, আর বড় দানার সর্ষে হলো ফোড়ন দেওয়ার জন্যে কাজে লাগে। তো আমি কখনো কখনো ওই পাঁচ ফোড়ন যখন বানাই না, তখন সেই সময় সর্ষেটা, বড় দানা সর্ষেটা এনে রাখি। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজ বাটা হয়ে গেল, সর্ষে বাটা হয়ে গেল। আর একটুখানি গ্রেট করে নেবো, বেটে নেবো। মিক্সির মধ্যেই চালিয়ে নিলাম টমেটো। সব কটাই আমার পেশা হয়ে গেছে, সর্ষেটাও পিষে নিয়েছি। এরপরে মাছগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তো তেল দেবার পর আমি দিয়ে দিলাম সামান্য নুন, কেন কি তাহলে মাছগুলো দেবার পর না কড়াইয়ের মধ্যে সেটে যাবে না। আর খুন্তি দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে দেন তেলটা, আর দেখবেন মাছগুলো খুব সুন্দর করে ছেড়ে আসছে। দেখছেন, কে বলবে যে এটা নন স্টিক নয়? এমনিভাবে নুন দিতে হবে। তবে নুনটা একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে কড়াইয়ের মধ্যে নুনটা দিয়েছেন না, এর কড়াইয়ের মধ্যে রয়ে যায় কিন্তু নুনটা, বালির মতন থেকে যায়। তো সেই জন্যে নুনটা আপনাকে একদম খেয়াল রাখতে হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় সব মাছ ভাজা হয়ে গেছে, আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। কিছুগুলো মাছ ছোট আছে, আবার কিছুগুলো বড়ও আছে। আর আমার এই মাছ একদম খেতে আমি পছন্দ করি না, ভীষণ কাঁটা এই মাছে, সেই জন্যে আমার ভালো লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করে নেবো। দেবো একটু কালো জিরে, দেবো পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজ বাটা এক চামচ দিলাম, টমেটো একটু বেশি করে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেবো। এখন আমি সর্ষেটা দেবো না, আগে মশলাটা কষে গেলে তারপর দেবো। দিয়ে দিলাম হলুদ আর খুব সামান্য দিলাম নুন, কেন কি কড়াইয়ের মধ্যেই আমার নুন আছে। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম না, কেন কি টমেটো দিয়েছি না, টমেটো দিলে এমনিই তরকারিটা খুব সুন্দর লাল লাল হয়।
এটা কষে এসছে, এরপরে দিয়ে দেবো সর্ষে বাটা। তবে এইখানে আমি এক চামচের মতন সর্ষে বাটা দিলাম, আর যে বাটির মধ্যে যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম সামান্য জল, বেশি জল দিলাম না। এরপরে মাছগুলো দিয়ে দেবো, কেন কি তরকারিটা কষানোই আছে, আর সর্ষের সাথে একটু ফুটলেই আমার মাছটা একদম রেডি হয়ে যাবে। এইভাবে মাছ বানিয়ে দেখবেন অসাধারণ লাগে। আমাদের বাড়ির সবাই এই রকমই খুব পছন্দ করে। আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা বেশি পেলাম না, সবটাই খারাপ হয়ে গেছে, অল্পই একটু বেরোলো, তো সেটাই দিয়ে দিলাম। তো দেখুন মাছ রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, আর নুন ঝাল মিষ্টি সব একদম পারফেক্ট আছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। কত জলদি চট জলদি হয়। এখানে নিয়ে নিলাম একটা বাটি, বড় বাটি, যার মধ্যে মাছটা ঢেলে নিতে পারবো। আজকে আমার রেডি হয়ে গেল সরপুঁটি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।